আসসালামু আলাইকুম, Easy Job Math YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা পিতা পুত্রের ম্যাথগুলা করব। তো এই ম্যাথগুলা বিসিএস প্রাইমারি নিবন্ধন সহ অন্যান্য সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই ম্যাথগুলো আমরা কিভাবে খুব সহজে এবং খুব দ্রুত সময়ে সমাধান করতে পারি সেটা দেখব। তো দেখেন, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি আশি বছর। পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ হলে পুত্রের বয়স বের করতে বলছে। তো এখানে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ। তো আমরা যদি পুত্রের বয়স তো আমরা যদি পুত্রের বয়স এক্স ধরি, পুত্রের বয়স হচ্ছে এক্স, তাহলে পিতার বয়স কত হবে? তিন গুণ যেহেতু, তো পিতার বয়স হবে থ্রি এক্স, যেহেতু তিন গুণ। তো এখন প্রশ্ন মতে কি পিতার বয়স এবং পুত্রের বয়সের সমষ্টি কত? আশি বছর। প্রশ্ন মতে কি হচ্ছে, এটা হচ্ছে পিতার বয়স, তারপর এটা হচ্ছে পুত্রের বয়স। তো এই দুইজনের বয়সের সমষ্টি কত? আশি বছর। তো আশি বছর। তো এখন সমাধান যদি করি আমরা, কত হচ্ছে? ফোর এক্স ইকুয়াল হচ্ছে আশি, এক্স ইকুয়াল কত হচ্ছে আশি বাই ফোর, কাটাকাটি করলে টোয়েন্টি, এক্স এর মান হচ্ছে টোয়েন্টি। তো আমরা এখানে কি ধরছিলাম, পুত্রের বয়স হচ্ছে এক্স, তার মানে আমরা কিন্তু এক্স এর মান পেয়ে গেছি। এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে টোয়েন্টি, তার মানে পুত্রের বয়স কত? বিশ বছর। এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন, পিতার বয়স পুত্রের বয়স অপেক্ষা বত্রিশ বছর বেশি, পিতার বয়স বাষট্টি হলে পুত্রের বয়স কত? তো এখানে কি বলছে, পিতার বয়স বাষট্টি বছর, এটা দেওয়া আছে। আর এখানে কি বলছে, পিতার বয়স পুত্রের বয়স অপেক্ষা বত্রিশ বছর বেশি, তার মানে কি পুত্রের বয়স পিতার বয়স অপেক্ষা বত্রিশ বছর কম, এই কথাটা কিন্তু সেম। তো এখানে পিতার বয়স যদি বাষট্টি হয়, তো এটা থেকে যদি আপনি এই যে বত্রিশ বছর বেশি, এটা যদি আপনি বিয়োগ করে দেন, তাহলে কার বয়স পাবেন? পুত্রের বয়স পাবেন। তো কত হচ্ছে? ত্রিশ। এইটাই হচ্ছে কি পুত্রের বয়স, এইটাই হচ্ছে অ্যান্সার। বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ, তিন বছর বাদে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ হয়, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তো এখানে কি বলছে, এখানে বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ, তিন বছর বাদে মানে তিন বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ হয়, পিতা ও পুত্রের বর্তমান বয়স বের করতে বলছে। তো এটা কি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক তেরোতে আসছে। তো এখানে দেখেন, এইখানে দুইটা বিষয়, এখানে হচ্ছে বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ। তো আমরা যদি বর্তমানে পুত্রের বয়স ধরি হচ্ছে এক্স বছর, পুত্রের বর্তমান বয়স এক্স বছর। তাহলে পিতার বয়স কত হবে? পিতার বয়স হবে, পিতার বর্তমান বয়স হবে কত গুণ? যেহেতু পাঁচ গুণ দেওয়া আছে তো ফাইভ এক্স। বর্তমানে হচ্ছে এক্স বছর, তাহলে কি তিন বছর পর হচ্ছে তিন যোগ হবে। পিতার ক্ষেত্রেও সেম, পিতার বয়স হচ্ছে ফাইভ এক্স, তো ফাইভ এক্সের সাথেও সেমভাবে তিন যোগ হবে। তো এখন এটা হচ্ছে তিন বছর বাদে হচ্ছে পিতার বয়স, এটা হচ্ছে পুত্রের বয়স। তো শর্ত মতে কি? শর্ত মতে তিন বছর পর, মানে তিন বছর বাদে পিতার যে বয়স এটা পুত্রের বয়সের চার গুণ। তাহলে এখানে কত হচ্ছে শর্ত মতে? এটুকু হচ্ছে পিতার বয়স। তো তারপর হচ্ছে পুত্রের বয়স এক্স প্লাস থ্রি, এটা হচ্ছে তিন বছর বাদে পুত্রের বয়স। তো এটার হচ্ছে কি প্রশ্ন মতে হচ্ছে শর্ত মতে চার গুণ হবে। তো এখন যদি আমরা সমাধান করি তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে কত হচ্ছে ফাইভ এক্স প্লাস থ্রি, তো এক্স ইকুয়াল কত হচ্ছে? এক্স ইকুয়াল হচ্ছে নাইন। তো আমরা কিন্তু পুত্রের বর্তমান বয়স ধরছিলাম এক্স বছর, তো আমরা কিন্তু এক্স এর মান পেয়ে গেছি। তো এটা হচ্ছে কি পুত্রের বয়স। তো বর্তমানে পিতার বয়স কত? আমরা ধরছিলাম ফাইভ এক্স, তো ফাইভ এক্স এর মান কত? নাইন, তো কত হচ্ছে পঁয়তাল্লিশ। তার মানে পিতার বয়স হচ্ছে বর্তমানে পঁয়তাল্লিশ বছর, পুত্রের বয়স হচ্ছে নয় বছর। তো এটি হচ্ছে অ্যান্সার। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি। পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি একশো দুই বছর হলে পুত্রের বর্তমান বয়স কত বছর? পুত্রের বর্তমান বয়সটা ধরে নিতে পারি। তো পুত্রের বর্তমান বয়স এক্স বছর, এটা আমরা ধরলাম। তাহলে এখানে কি বলছে? পিতার বয়স কত হবে? দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি। তো এটাকে যদি আমরা দ্বিগুণ করি তো টু এক্স প্লাস হচ্ছে টু, এইটা হচ্ছে কি? এটা হচ্ছে পিতার বর্তমান বয়স। তো এখন কি পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি একশো দুই বছর। তো পাঁচ বছর পর পুত্রের বয়স কত হবে? বর্তমান হচ্ছে এক্স, তো পাঁচ বছর পরে হবে পাঁচ যোগ হবে। আর পিতার ক্ষেত্রেও কি সেম, পিতার ক্ষেত্রেও পাঁচ বছর যোগ হবে। তো এটা হচ্ছে পিতার বয়স পাঁচ বছর পর, এটা হচ্ছে পুত্রের বয়স পাঁচ বছর পর। তো এখন প্রশ্ন মতে কি? প্রশ্ন মতে পাঁচ বছর পর এই দুইজনের বয়সের সমষ্টি কত? একশো দুই বছর। তো two x plus two plus five, এটা হচ্ছে পাঁচ বছর পর পিতার বয়স প্লাস হচ্ছে পুত্রের বয়স কত? এক্স প্লাস পাঁচ, এটা হচ্ছে পাঁচ বছর পর পুত্রের বয়স। তো এটা সমষ্টি কত? একশো দুই। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি দেখেন এবার হচ্ছে থ্রি এক্স, আর এগুলো যোগ করলে কত হয়?
বারো, তো একশো দুই। থ্রি এক্স ইকুয়াল একশো দুই মাইনাস বারো, থ্রি এক্স ইকুয়াল কত হচ্ছে? নব্বই। অতএব এক্স ইকুয়াল কত? নব্বই ভাগ হচ্ছে তিন, অর্থাৎ এক্স ইকুয়াল হচ্ছে ত্রিশ। তো এখানে পুত্রের বর্তমান বয়স কিন্তু আমরা পেয়ে গেছি, কারণ পুত্রের বর্তমান বয়স আমরা কি ধরছিলাম? এক্স ধরছিলাম। তো এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে ত্রিশ। তার মানে পুত্রের বর্তমান বয়স কত পেলাম? ত্রিশ। এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত কত? এটা কি পনেরোতম প্রভাষক নিবন্ধন আঠারোতে আসছে। তো এখানে কি বলছে? পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত বের করতে বলছে। তো এইখানে আমরা যদি বর্তমানে পুত্রের বয়স ধরি, তো বর্তমানে পুত্রের বয়স কত হবে? বর্তমানে পুত্রের বয়স হচ্ছে এক্স, এটা আমরা ধরলাম। তাহলে কি পিতার বয়স পুত্রের বয়সে কত গুণ? চার গুণ। ছয় বছর পূর্বে পুত্রের বয়স আর ছয় বছর পূর্বে পিতার বয়স সেম বিষয়। এইখানে যে পিতার বয়স দেওয়া আছে এটার থেকে আমরা ছয় মাইনাস করব। তো এটা হচ্ছে ছয় বছর পূর্বে পুত্রের বয়স, এটা হচ্ছে ছয় বছর পূর্বে পিতার বয়স। শর্ত মতে কি? শর্ত মতে বা প্রশ্ন মতে কি, এই যে পিতার বয়স এইটা পুত্রের বয়সের দশ গুণ ছিল, দশ গুণ ছিল। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি কত হবে? Four x minus six equal হচ্ছে ten x minus four x, six x equal হচ্ছে এক্স ইকুয়াল চুয়ান্নকে ছয় দ্বারা ছয় নং চুয়ান্ন, অর্থাৎ এক্স ইকুয়াল কত হচ্ছে? এক্স ইকুয়াল হচ্ছে নাইন। তাহলে এইখানে যদি আমরা মান বসিয়ে দিই এক্স ইকুয়াল কত? নাইন। এটাই হচ্ছে কি বর্তমানে পুত্রের বয়স। আর যদি পিতার বয়স ফোর ইন্টু নাইন, তো কত হচ্ছে? চার নং ছত্রিশ। তো এটা হচ্ছে পিতার বর্তমান বয়স, এটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স। তো এই দুইজনের বয়সের অনুপাত বের করতে বলছে। তো পিতার ও পুত্রের বয়সের অনুপাত, তো পিতার বয়স হচ্ছে ছত্রিশ আর পুত্রের বর্তমান বয়স হচ্ছে নয়, তো অনুপাত কত হয়? কাটাকাটি করা যায়। তো এটা হচ্ছে চার, এটা হচ্ছে এক, অর্থাৎ চার অনুপাত এক। এটা হচ্ছে কি পিতা এবং পুত্রের বর্তমান বয়সের অনুপাত। তো এই যে এটি হচ্ছে অ্যান্সার।
পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ। ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তো আগের ম্যাথের মতো সেম math, তো এটা বিশতম বিসিএস আসছে। তো এখানে কি বলছে দেখেন, এখানে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ। তো আমরা যদি পুত্রের বর্তমান বয়স ধরি, পুত্রের বর্তমান বয়স হচ্ছে এক্স বছর, তাহলে পিতার বয়স কত হবে? যেহেতু চার গুণ, তো ফোর এক্স বছর পিতার বর্তমান বয়স। তো ছয় বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? এক্স মাইনাস সিক্স, আর পিতার বয়স কত ছিল? Four x minus six. তো এখন প্রশ্ন মতে কি বলছে? প্রশ্ন মতে এই যে পিতার বয়স, এইটা পুত্রের বয়সের দশ গুণ ছিল ছয় বছর পূর্বে। তো এখন কত হচ্ছে? Four x minus six equal হচ্ছে ten x minus sixty, ten x minus four x নয়। তো আমরা এখানে এক্স এর মান কত পেলাম? এক্স এর মান হচ্ছে নয়। তো এখানে পুত্রের বয়স এক্স ইকুয়াল কত? নয়, আর পিতার বয়স কত হবে? ছত্রিশ। অর্থাৎ পিতার বয়স হচ্ছে ছত্রিশ, পুত্রের বয়স হচ্ছে নয়। তো যে এটি হচ্ছে অ্যান্সার। তো যারা নিয়মিত ক্লাস করবেন তারা easy job math YouTube channel এবং Easy Job Math Facebook পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।